কিশোরগঞ্জের কুলিয়ারচরের লক্ষীপুর বাজারে এবার উদ্বোধন হলো মক্কা মদিনা হজ কাফেলা।
মক্কা মদিনা হজ কাফেলার শুভ উদ্বোধন উপলক্ষে আজকে লক্ষ্মীপুর বাজারে শুভ উদ্বোধন করতে যাচ্ছে।
আজ চব্বিশ সেপ্টেম্বর লক্ষ্মীপুর বাজারের কুলিয়ারচর ভাইবোন টেলিকমের দ্বিতীয় তলায় উদ্বোধন করা হয় মক্কা মদিনা হজ কাফেলা এজেন্সি। এই উপলক্ষে এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আবদুল্লাপুর জগৎচর মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস মৌলানা মোহাম্মদুল্লাহ সাহেব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও গোবরিয়া আবদুল্লাপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট মশিউর রহমান। আরও উপস্থিত ছিলেন হাজী মোহাম্মদ শামসুল আলম ফারুকী ও হাজী মোহাম্মদ সেলিম আহমেদ।
যাকাত দেওয়া ফরজ, এমনিভাবে হজ করা ফরজ। যাদের
আজকে এই উদ্বোধন অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন হযরত মাওলানা মোহাম্মদ উল্লাহ সাহেব, মুহাদ্দিস, আব্দুল্লাহপুর জগৎচর মাদ্রাসা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব অ্যাডভোকেট মশিউর রহমান সাহেব, সহসভাপতি কিশোরগঞ্জ জেলা বিএনপি এবং সাবেক সফল চেয়ারম্যান এক নং গভীর আব্দুল্লাহপুর ইউনিয়ন পরিষদ। বিশেষ অতিথি প্রধান মেহমান হিসেবে উপস্থিত আছেন হাজী মোহাম্মদ শামসুল আলম ফারুক সাহেব, তানজিরি ইন্টারন্যাশনাল হজ লাইসেন্স হজ লাইসেন্স। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ সেলিম আহমেদ, পরিচালক মক্কা মদিনা হজ কাফেলা ঢাকা। সম্মানিত সুধীবৃন্দ, আমাদের অনুষ্ঠান আমরা এখনই শুরু করতে যাচ্ছি। সভাপতির আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি মাওলানা মোহাম্মদ সারোয়ার হুজুরকে। মোহাম্মদ সারোয়ার হুজুরকে সভাপতির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি জনাব অ্যাডভোকেট মশিউর রহমান স্যারকে।
আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওম রমাদান আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কা মদিনা হজ কাফেলার আজকের এই মহতী সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান মেহমান, বিশেষ মেহমান, আমার সামনে উপবিষ্ট ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, আজকের যে আয়োজন হজ কাফেলার আয়োজন,
অনেক এজেন্সি আছে, অনেক জায়গায় একটা হুজুরের সাহেব, আমি একটা কথা বলছি যে কমাইতে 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 এমন জায়গা লয়ে যাওয়ার জায়গা, হ্যাঁ হ্যাঁ ন গরু ভাড়া করে না, মানে নান্দার ব্যবস্থা নাই, কিছু নাই, কারণ করবো কেমন টিকিট ভাড়া।
তাঁবুর ভিতরে থাকে, খাওয়াগুলি আমাদেরকে নিয়ে আসতে হয়। আমার গাড়ি ব্যবস্থা, আমি মিথ্যে বলতেছি না, উনি কিন্তু এই লোক এই খাওয়াগুলি মাথা করে নিয়ে আসে। ডিউ টু ফিলিংসটা হলো এরকম, যারা হজে যায় ওনারা আল্লাহর মেহমান। আমি যদি একটু সেবা করে আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারি, তাহলে তো এটা আমার নিঃসন্দেহে কি সৌভাগ্য। এই ফিলিংস আমারও। আমি আজকে যদিও সেলিম ভাই বলছে আমি আসারও কোনো সুযোগ নেই, বিভিন্ন হজের কথা বলছে, সেখানে আসলে উদ্দেশ্য আসার যে একটা দুটা কথা বলেও যদি আল্লাহ রাজি খুশি বা একটা মানুষও যদি আমাদের সাথে যাত্রা।
رسوله الكريم وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا. قال رسول الله صلى الله عليه وسلم: من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه. وقال عليه الصلاة والسلام: من وسع الله لأن يحج فلم يحج فلم آه.
আল্লাহ মুক্তি দিয়েন না আল্লাহ, আমাদেরকে মক্কা মদিনা না নিয়ে আল্লাহ, আমাদেরকে আল্লাহ কবরে শোয়ান না আল্লাহ। আল্লাহু আকবার।